হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো আশা করি সকলে খুব ভালো আছো। তো তোমাদের কাছে আমি এমন একটা নিউজ নিয়ে এসেছি যেটা খুবই আনন্দময়। সে নিউজটি হলো ডিটিএইচ বা ডিশ টিভির ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে চলেছে আমাদের এই ইন্ডিয়াতে। তো আজকে আমি তোমাদেরকে যে ডিটিএইচ বিষয়ে যে নিউজটা দেবো সেটি অনেকের কাছে মনে হবে শালা নিশ্চয়ই বাংলা খেয়ে এসে বকছে, কোনোদিন এরকম হতে পারে না। তো বন্ধু, আমি কোনো মন গড়া কথা বলি না, আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও বানাই না। তো সকল বন্ধুকে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবে যে ডিটিএইচে কী পরিবর্তন এসেছে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট সকল বন্ধুকে, যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন নিউজ বা আপডেট পেতে থাকুন। নিজে আপডেট থাকুন এবং অপরকে আপডেট রাখার সুযোগ করে দিন ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো চলুন বন্ধু, শুরু করা যাক যে ডিটিএইচে কী পরিবর্তন এসছে। এর আগে আমরা সিম কার্ডের ক্ষেত্রে যেমন পোর্ট করতাম, অর্থাৎ এমএমপি বা পোর্ট, ধর আমি এয়ারটেল কোম্পানিতে আছি, সেটাকে খুব আর ভালো লাগছে না, সেটাকে আমি চেঞ্জ করে এয়ারটেল থেকে ভোডাফোন বা আইডিয়া বা জিওতে আমি যেমন যেতে পারতাম, ডিশ টিভির ক্ষেত্রে সেই একই সিস্টেম নিয়ে আসতে চলেছে আমাদের ট্রাই সংস্থা। সেটি কি, ধর তোমার কাছে ধরো এয়ারটেল ডিশ টিভি আছে, তার সার্ভিস তোমার কাছে বেটার মনে হচ্ছে না, তুমি এয়ারটেল ডিশ টিভি চেঞ্জ না করে কোম্পানি চেঞ্জ করতে পারবে। হয় তুমি এয়ারটেল ডিশ টিভি আছে, সেটাকেও তুমি ডিটিএইচে কনভার্ট করতে পারবে। তো এরকমই কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে আমাদের ট্রাই সংস্থা। এর আগে যেটা অনেকবার চেষ্টা করেছিল হয়নি, কারণ কোম্পানির এতে আপত্তি করেছিল, সে কারণে তারা হয়নি। তো এবার যে পরিবর্তন আনতে চলেছে সেটা 100% আসবে, যে এমএমপি সিস্টেম। তোমার এয়ারটেল কোম্পানির ডিশ টিভি আছে, তোমাকে ভালো লাগছে না, তুমি সেটাকে চেঞ্জ করে ভিডিওকন, ডিশ টিভি, টাটা স্কাই, তুমি যে কোনো কোম্পানিতে কনভার্ট করতে হবে, কিন্তু তোমাকে ডিশ টিভি কিছু চেঞ্জ করতে হবে না, যেমন ছিল তেমন। সিম কার্ড যেমন চেঞ্জ করা হয় কিন্তু নাম্বার একই থাকে, শুধু কোম্পানি চেঞ্জ হয়ে যায়। ঠিক ডিশ টিভির ক্ষেত্রেও তোমাকে একটা কার্ড দেওয়া হবে, স্মার্ট কার্ড, সে কার্ডটা চেঞ্জ করলেই তোমার কোম্পানি চেঞ্জ হয়ে যাবে। তো সেরকমই কিছু আপগ্রেডেড মেশিন আসতে চলেছে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত ডিশ টিভি নেবে বলে মনে করেছো তারা কিছুদিন ওয়েট করে যাও, তারপর তোমরা ডিশ টিভিটাও নিউ ভার্সানে, যার ফলে তুমি এই সুবিধাটা পাবে। যে সকল বন্ধুরা নিতে ইচ্ছুক তো বেশ কিছুদিন ওয়েট করে যাও, বেশি দিন না, বেশ মাস দুয়েক মতো ওয়েট করলে বাজারে এসে যাবে নতুন আপডেটের ডিশ টিভি সেটআপ বক্স। তো চলুন বন্ধুরা, তোমাকে প্রমাণ দেখায়, কারণ আমি আগেই বলেছি যে কোনো প্রমাণ ছাড়া আমি ভিডিও বানাই না। তো আমি তোমাকে প্রমাণ দেখাচ্ছি, লাইভ প্রমাণ, সেটা তোমাকে দেখে নাও একবার। এবার সেট টপ বক্সে পোর্টিংয়ের সুবিধা আনতে চলেছে ট্রাই। ট্রাই হচ্ছে আমাদের telecom regulatory authority of India, যেটা হচ্ছে আমাদের মেন মাথা। ট্রাই যেটা নির্দেশ দেবে টেলিকম সেক্টর এবং ডিটিএইচ সেক্টরকে, তার আগে সেটাই করতে হবে এবং তাদেরকে মানতে হবে, নাহলে তাদের যে একটা লাইসেন্স থাকে সে লাইসেন্স তাদের ক্যান্সেল হয়ে যাবে। ট্রাইয়ের উপরে কোনো কথা বলা যাবে না। তো চলুন বন্ধুরা, নিচে আর দিক পড়া যায় কী বলেছে, সেট টপ বক্স না পাল্টে কেবল অপারেটর ডিটিএইচ পরিষেবা প্রদানকারী সংস্থা বদলে ফেলার সুবিধা চালু করতে চাইছে ট্রাই। নিজস্ব প্রতিবেদন। ঠিক মতো পরিষেবা না পেলে আমরা যেমন মোবাইল নম্বর পোর্ট করার পথে হাঁটি, ঠিক তেমনই এবার ডিটিএইচ পরিষেবা পছন্দ না হলে বদলে ফেলতে পারবেন সার্ভিস প্রোভাইডার। অবিশ্বাস্য হলে এমনই ব্যবস্থা চালু করতে চলেছে Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই। মাসের পর মাস মোটা টাকা গুনেও পছন্দের চ্যানেল প্রায় দেখতে পাই না, এমনটাই অনেকের সঙ্গে হয়েছে। ডিটিএইচ পরিষেবা প্রদানকারী সংস্থার হেল্পলাইনে অভিযোগ জানিয়ে তবে আবার পরিস্থিতি স্বাভাবিক হয়, কিন্তু অনেক ক্ষেত্রে বারবার অভিযোগ জানিয়েও তেমন ফল মেলে না। এমন নানা সমস্যার মাঝে মধ্যেই পড়তে হয় ডিটিএইচ গ্রাহকদের। এবার এই সব সমস্যার সমাধান করতে ডিটিএইচ পরিষেবাতেও পোর্টিংয়ের সুবিধা আনতে চলেছে ট্রাই। এই সংস্থার সেট টপ বক্সের জন্য সংস্থার ডিটিএইচ পরিষেবা চালু করার ক্ষেত্রে দীর্ঘদিনের একটা সমস্যা ছিল। ট্রাই চাইছে সেট টপ বক্স না পাল্টে কেবল অপারেটর বা ডিটিএইচ পরিষেবা প্রদানকারী অর্থাৎ কোম্পানি বদলাতে ফেলার সুবিধা চালু করতে চায়। অত্যন্ত এমনটাই দাবি ট্রাইয়ের চেয়ারম্যান আর.এস. শর্মা। দীর্ঘদিন ধরে ডিটিএইচ পরিষেবাতে এই ব্যবস্থা চালু করতে চাইছে, কিন্তু কেবল অপারেটর বা ডিটিএইচ পরিষেবা প্রদানকারী সংস্থাগুলির আপত্তিতে এতদিন থমকে ছিল। সেক্ষেত্রে কেবল অপারেটর বা ডিটিএইচ পরিষেবা প্রদানকারী সংস্থাগুলির যুক্তি হলো, এমন একটি সেট টপ বক্স আলাদা আলাদা সফটওয়্যার লোড করা থাকবে, ফলে অন্য কোনো সংস্থার ডিটিএইচ পরিষেবা তাতে লাগানো সম্ভব হয়। তবে এই যুক্তি উড়িয়ে দিয়ে ট্রাইয়ের দাবি, বাজারে এমন সেট টপ বক্স নিয়ে আসার চেষ্টা চলছে যেখানে কোনো সফটওয়্যার আপলোড করা থাকবে না, মোবাইলের মতো থাকবে একটি সিম কার্ড স্লট, যেখানে কোনো সংস্থার ডিটিএইচ কার্ড ভরে নেওয়া যাবে। তবে গোটা বিষয়টি এখনও পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে রয়েছে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা জানতে পারলেন, সিম কার্ড যেমন আমরা চেঞ্জ করি একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে, ডিটিএইচের ক্ষেত্রেও সেট টপ বক্সের ক্ষেত্রেও কিন্তু সিম কার্ডের মতো স্লট থাকবে, শুধু কার্ড চেঞ্জ করলে তোমার ডিটিএইচ পরিষেবা বা কোম্পানি চেঞ্জ করতে পারবে। তো সকল বন্ধুকে অনুরোধ রইল, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং অপরকে আপডেট রাখুন। যদি এই ভিডিওটি খুব ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সঙ্গে সঙ্গে ট্রাই কোম্পানি যে এই সংস্থাটার উপরে যে পরিবর্তন যে নিয়ে আসতে চাইছে, এর ফলে কি মানুষের খুবই সুবিধা হবে না অসুবিধা হবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।